আসসালামু আলাইকুম, welcome to our channel garments mechanics M C. তো আজকে আমরা যে বিষয় আপনাদের সাথে শেয়ার করব, বিষয়টা হলো ওভারলক মেশিনের হিকারি ওভারলক মেশিনের আপার লুপার আপার লুপারের কানেক্টিং কীভাবে পরিবর্তন করতে হয়। প্রথমে আমরা ওয়েলটা বের করব। ওয়েলটা বের করার পরে আমরা উপরে যে কাভারটা আছে উপরে কাভারটা খুলব, সুন্দরভাবে উপরে কাভারটা খুলবো। আর অবশ্যই আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে, আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন। আর অবশ্যই আমাদেরকে লাইক কমেন্ট করে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা চেষ্টা করব আরও ভালো মানের ভিডিওগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো দেখেন, এই যে আমরা লাস্ট যে পার্টটা আছে আমরা ট্যাঙ্কিটা খুললাম, আমরা অয়েল ট্যাঙ্কিটা যে আছে অয়েল ট্যাঙ্কিটা খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এই যে আমরা অয়েল ট্যাঙ্কিটা খুললাম। খোলার পরে আমরা কি করব, যে আমাদের কানেক্টিংটা দেখব যে আমাদের কানেক্টিংটা কি নাট ভাঙছে। আমাদের কানেক্টিংটা নাট ভাঙে গেছে, কানেক্টিং ঠিক আছে, নাট ভাঙার কারণে আবার লুপারটা অনেক গজতো, গজার কারণে লুপার ভাঙতো। তো দেখেন এই যে আমরা দেখাইতে আছি আমাদের নিচের যে কানেক্টিংটা, এই যে দেখেন আমরা উপরে যে পার্টটা আছে আমরা কানেক্টিংটা ভাঙছে নাটটা, আমরা উপরে পার্টটা খুলবো। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদেরকে আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। আপনারা তো অনেক মানুষকে অনেক কিছুতেই সাপোর্ট করেন না, আজকে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। যে দেখেন আমরা কানেক্টিংটা খুলে হাতে নিলাম, উপরে যে পার্টটা আছে এখন আমরা এই যে নিচের পার্টটা খুলবো, নিচের পার্টটা খুলবো। দেখেন এই যে আমরা নিচের পার্টটা খুলতাছি। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। আমরা চেষ্টা করব আপনাদেরকে আরও ভালো মানের কিছু ভিডিও তুলে ধরার জন্য। এই যে দেখছেন কানেক্টিংয়ের নাটটা ভাঙার কারণে আমাদের ওভার এই কানেক্টিংটা গজতো, বাটটা গজতো, কারণ ওভারলক মেশিনে কোনো গজাগজি চলবে না। এই যে দেখেন আমরা যে নিচের পাটটা আছে ওর নিচের পাটটা লাগাইতেছি, এখন লাগাবো। এই যে দেখেন আমরা নিচের পাটটা লাগাবো এখন। এই যে নিচের পাটটা আমরা ভালোভাবে টাইট দেবো। আর অবশ্যই টাইট দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন, আস্তে আস্তে একটু একটু টাইট দিয়ে আপনারা ফুলিটা ঘুরাবেন যেন মেশিনটা যেন জ্যাম না হয়। এই যে দেখেন আমরা উপরের পাটটা লাগাইছি, যেহেতু আমরা সিমটা দিয়ে, যেহেতু আমাদের হাতটা ওখানে ঢুকে না, তো আমরা সিমটা দিয়ে কানেক্টিংয়ের উপরের পাটটা বসাইলাম। বসানোর পরে এই যে দেখেন আমরা নাটগুলো টাইট দিব। এই যে দোনোটা নাট ভালোভাবে টাইট দেবো। অবশ্যই আপনারা টাইট দেওয়ার সময় খেয়াল রাখবেন আপনাদের মেশিনটা যেন জ্যাম যেন না হয়, কোনো রকমের জ্যাম যেন না হয়। এই যে দেখেন আমাদের অপারেটর এখন কাজ করতেছে কত সুন্দরভাবে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা অন করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে জানাবেন। আসসালামু।